দীর্ঘ 2.5 বছর ধরে বিচারাধীন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ অর্থাৎ dearness allowance মামলা শুনানির লিস্টে তালিকাভুক্ত হয়েছে। আগামী 25শে মার্চ এই মামলার শুনানি নির্ধারিত হওয়ায় রাজ্যের কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে, তেমনি আশঙ্কাও বৃদ্ধি পাচ্ছে। সুপ্রিম কোর্টের লিস্টে মামলাটি 44 নম্বরে স্থান পেয়েছে। এখন প্রশ্ন হলো, এই 2.5 বছর ধরে শুনানি সফল হয়নি, আবারও কি নতুন করে ডেট পড়বে নাকি শুনানি হবে তা নিয়ে অনিশ্চয়তা কাজ করছে। দীর্ঘদিন ধরে ডিএ মামলার নিষ্পত্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আদালতের তালিকায় মামলা ওঠায় তারা এখন চূড়ান্ত রায়ের প্রত্যাশা করছেন। আগামী 25শে মার্চ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি নতুন বিচারপতি সঞ্জয় করোল এবং মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে 44 নম্বরে উঠতে চলেছে। নবান্ন সূত্রে জানা গেছে, শুনানির প্রস্তুতির জন্য রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দিল্লিতে অবস্থিত সরকারি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। পাশাপাশি আইন বিশেষজ্ঞদের সঙ্গেও আলোচনা চলছে। কর্মচারী সংগঠনগুলির পক্ষ থেকে Malay Mukherjee বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছে। 25 মার্চের শুনানি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশাবাদী ন্যায় বিচার পাব। ন্যায় বিচার পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটা তো বরাবরই সরকারি কর্মচারীদের রয়েছে, কারণ ইতিমধ্যে হাইকোর্টে তারা রায় পেয়েছেন এবং তাদের পক্ষে রায় পেয়েছেন। এখন দেখার বিষয় এই মামলা শুনানি হয় কি না অথবা নতুন কোনো ডেট পাওয়া যায় কি না, তার জন্য অবশ্যই আমাদের তাকিয়ে থাকতে হবে 25শে মার্চ মঙ্গলবার। ধন্যবাদ।